নমস্কার, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজ শনিবার, সকালবেলায় ঘুম থেকে উঠে ভাবলাম একটু পরোটা আর আলু ভাজা করে নিই। প্রত্যেক দিন তো স্কুল থাকে, কলেজ, অফিস, এক একজন এক এক সময় টিফিন খায় আর এক একজন এক এক রকম টিফিন নিয়ে যায়। তার জন্য সবাই একসাথে তো খাওয়া হয় না। তাই আজকে শনিবারে গরম গরম ময়দা দিয়ে পরোটা আর একটু গরম গরম আলু ভাজা সবাই মিলে একসাথে মিলে খেয়ে নেব। জানেন তো, এই আলু ভাজাটা না ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে, সবের সাথেই ভালো লাগে। অল্প তেলেই করব, কিন্তু এত সুন্দর মচমচে হয়, খেতে ভীষণ ভালো লাগে। পরোটাগুলো পরতে পরতে খুলে উঠবে। আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর 2 থেকে 3 বার ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি যাতে স্টার্চটা বেরিয়ে যায়। আর এই আলুর মধ্যেই আমি কিন্তু আগে থেকেই নুন আর হলুদ মাখিয়ে নেব। মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। এতে কি হয়, স্টার্চটা বেরিয়ে যায়। আলু ভাজাতে তো আর আগে একটু ভাপিয়ে নেওয়া যায় না, তাহলে সেই আলু ভাজাটা অতটা ভালো হয় না। তা তার জন্য আমি নুন আর হলুদ মেখে কিছুক্ষণ রেখে দিই। 10 থেকে 12 মিনিট রাখলেই যথেষ্ট। স্টার্চটা বেরিয়েও যায় আর এতে আলু ভাজাটা সুন্দর ক্রিস্পি মচমচে হয়। আর এবারে আটা আর ময়দা একসাথে নিয়ে নিয়েছি। নুন, চিনি আর তেল দিয়ে এটাকে ময়ান দিয়ে নেব। আর পাশেই আমি একটু জল গরম হতে দিয়েছি। ঈষদুষ্ণ গরম জল দিয়ে মাখলে বেশ ময়দাটা সফটও হয়ে যাবে আর পরোটাগুলো খুব নরম হয়ে যাবে। এমনি রুম টেম্পারেচারের জল দিয়েও মাখা যায়, তবে যেহেতু আমি একটু ময়দার ভাগটা বেশি নিয়েছি, তা তার জন্য একটু যদি ঈষদুষ্ণ জল দিয়ে মাখা যায় তাহলে কিন্তু ডোটা খুব সুন্দর হয়। ভালো করে অল্প অল্প জল দিয়ে, আমি প্রথমেই বেশি জল দিচ্ছি না, দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর দেখেই বুঝতে পারছেন ময়দাটা কী সুন্দর নরম হয়েছে। ওপরে একটু সাদা তেল মাখিয়ে রেখে দিচ্ছি আর ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর এবারে আমি আলু ভাজাটা ভেজে নেব। প্যানের মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি আর শুকনো লঙ্কা আর কালো জিরে আমি এখানে ফোড়ন দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কতটা অল্প পরিমাণে তেল দিয়েছি। আর দেখুন নুন হলুদ মাখিয়ে রাখাতে কতটা জল এখানে বেরিয়েছে। এই জলটা আমি কিন্তু বাইরে করে ফেলে দিচ্ছি। এতে কি হবে, সুন্দর আলু ভাজাটা ক্রিস্পি হবে আর বেশ সুন্দর মচমচাতে হবে। এটা ভাত, রুটি, পরোটা সবার সাথেই ভালো লাগে। আর এই স্টার্চটা কিন্তু আমাদের শরীরের জন্য খারাপ। তার দেখুন কতটা জল বেরিয়েছে। আর এতে কি হয়, আমি এরপরে আর আমার নুন হলুদ দিতেও হবে না। আমি যেই পরিমাণ নুন হলুদ এখানে দিয়ে মাখিয়ে রেখেছি এতেই কিন্তু আমার আলু ভাজাটা নোনতা হয়ে যাবে। পরে যদি মনে হয় যে লাগবে সেক্ষেত্রে আপনি দিতে পারেন, কিন্তু আমি এখানে আন্দাজ মতনই দিয়ে দিয়েছি। নুন হলুদ দিয়ে মাখানো আলুটাকে প্যানের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। ব্যাস, আর কিচ্ছু না। সিম আছে, এটাকে আমি এক সাইডে হতে দেব আর অপর সাইডে আমি পরোটাগুলো করে নেব।
ওইদিকের গ্যাস ওভেনে আমি ওটাকে বসিয়ে দিলাম আলু ভাজাটাকে, আর এদিকে ময়দাটাকে আরেকটু ঠেসে নিয়ে আমি কিন্তু প্রথমে এখানে লেচিগুলো কেটে নিচ্ছি। মধ্যে তাওয়া বসিয়ে দিয়েছি আর প্রথমে দুটো রুটি করে নিচ্ছি। আমার আবার ময়দার রুটি ভীষণ প্রিয়, তার জন্য আমার জন্য তিনটে ময়দার রুটি বানিয়ে নিচ্ছি। আমি কিন্তু একটা একটা করে রুটি করি না, আমি একসাথেই তিনটে চারটে রুটি একসাথে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিই। যেমন প্রথমে যদি এটা ওপরে থাকে যেই পোর্শানটা, এই পোর্শানটাকে আমি নিচে করে দেবো আর নিচের পোর্শানটাকে উল্টে দেবো। আবার এটাকে একদম নিচে দিয়ে নিচের যেই পোর্শনটা আছে সেটাকে ওপরের দিকে দিয়ে আবার উল্টে পাল্টে নেব। এরকমভাবে উল্টে পাল্টে নিয়ে যদি রুটি করা যায় তাহলে কিন্তু খুব নরমও হয় রুটি আর তাড়াতাড়িও হয়ে যায়, সময়টা বাঁচে। একটা একটা রুটি করতে গেলে কিন্তু অনেকটা সময় লেগে যায়, তো তার জন্য আমি এরকম করে কিন্তু তিনটে চারটে রুটিও একসাথে করে ফেলি। ওইদিকে আলুটাও আমার ভাজা হয়ে গেছে, আর একটু ঢাকা দিয়ে রেখেছিলাম সিম আঁচ করে। আর পুরো আলুটা সুন্দর মচমচে ভাজা হয়ে যাবে যদি আপনি অল্প তেলেও করেন আর হালকা আঁচে করেন, মাঝে মাঝে শুধু একটু নেড়ে দেবেন। আর আপনি ঢাকা দিয়েও যদি করেন তাহলে অনেক সময় গলে যায়, কিন্তু সিম আঁচে করে যদি আপনি করেন আলু ভাজা কিন্তু কখনই গলে যায় না, মচমচে ক্রিস্পি হবে, খুব সুন্দর হয়। আর শেষের দিকে আমি একটু ঢাকা দিয়েছি যাতে একদম নরম একটা ভাব আসে। নামানোর একটু আগে স্টিমটাকে পুরো বাড়িয়ে ঢাকনা খুলে কিছুক্ষণ কড়া তাপে রেখে আমি কিন্তু আলু ভাজাটাকে এরকমভাবেই করি। এতে কি হয়, আলু ভাজাটা খুব সুন্দর মচমচে ক্রিস্পি হয়। রুটিটা যখন মাঝামাঝি সেঁকা হয়ে গেছে তখন ফুল একদম কড়া আঁচের মধ্যে আমি পুরো গ্যাসের ওপরে বসিয়ে এটাকে সেঁকে নিচ্ছি। আর প্রথমেই কিন্তু আমি মাছ অংশটা দেই না, সাইডগুলোকে আগে সেঁকে নিই, তারপর মাছটাকে দিয়ে ব্যাস আমার হয়ে যায় রুটি রেডি হয়ে গেছে। আর এবারে আমার ময়দা যেটা বাকি রয়েছে সেই ময়দাটা দিয়ে এবারে আমি পরোটা করব। আর পরোটাটা করব এরকমভাবে, পরোটা মচমচে খাস্তা তো হবেই, সুন্দর খেতে তো হবেই, টেস্টি। আর সবথেকে বড় কথা এটা একদম পরতে পরতে খুলে আসবে। কিভাবে করি তাহলে দেখে নিন, খুব সহজ, একদমই কোনো কঠিন নয়। শুধু ময়দাটাকে কিন্তু একটু ভালো করে মাখবেন। ময়দাটা যত ভালো করে মাখা হবে পরোটা কিন্তু তত সুন্দর হবে। আর ক্রিস্পি কী করে করতে হয় আর পরতে পরতে কী করে করতে হয় সেটা কিন্তু আপনাদের সাথে এখন আমি শেয়ার করছি। এবার আমি লেচি কেটে নেব, আর লেচিটা আপনি আপনার পছন্দ অনুযায়ী কাটবেন। ফুল ভিডিওটা দেখার জন্য অনুরোধ রাখছি, পুরো ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে কিন্তু এই যে দৈনন্দিন জীবনের ছোট্ট ছোট্ট সাধারণ সাধারণ জিনিসগুলো যেগুলো করতে গেলে কিন্তু অনেক সময় আমাদের ঠিক মতন হয় না। কখনো ময়দার পরোটা করতে গেলে দেখা যায় যে একদম শক্ত চামড়ার মতন, কিছুক্ষণ পরে রাখলেও একদম শক্ত হয়ে যায়, খাওয়া যায় না। বা ময়দার পরোটা বেলতে গেলে ফেটে যায়, ময়দা মাখলে রুটিগুলো চতুর্দিকে ফেটে যায়। আলু ভাজা করতে গেলে আলু ভাজা পুড়ে যায় বা আলু ভাজা পুরো গলে যায়।
সেরকম যেন একদম না হয়। সাধারণ সাধারণই খাবার, কিন্তু এই ভিডিওটা পুরো যদি আপনারা দেখেন তাহলে কিন্তু আপনাদের কাছে পুরো জিনিসটা ক্লিয়ার করবার জন্য আমি চেষ্টা করেছি। একটু হয়তো ভিডিওটা বড় হয়ে গেল, কিন্তু সম্পূর্ণভাবে বোঝানোর জন্য আমি এই জিনিসগুলোকে দেখিয়েছি, কারণ এটা খুবই সাধারণ একটা খাবার, সকলেই আমরা প্রায় প্রত্যেকেই প্রতিদিনই খাই, কিন্তু তবুও সাধারণ খাবারই কিন্তু করতে গেলে অনেক সমস্যা হয়। ভাত তো আমরা রোজ খাই, কিন্তু দেখবেন ম্যাক্সিমাম লোকই ভাত করতে গেলে দেয় গলিয়ে বা একদম চাল চাল, অনেকের অনেক রকম সমস্যা হয়। তা কিসের জন্য কোনটা হয় সেগুলো যাতে না হয় সেগুলোকে রিকভার করার জন্যই কিন্তু আমি খুব সাধারণ মানের এই একটা ভিডিও আপলোড করলাম আপনাদের সাথে। আলু ভাজাটা দেখে বুঝতে পারছেন কি পরিমাণ ক্রিস্পি হয়েছে, সুন্দর হয়েছে খেতে। আর এটা কিন্তু মচমচে হয়েছে, মানে এই নয় যে রুটি দিয়ে নরম হবে না, রুটি দিয়েও কিন্তু এটা নরমই লাগবে খেতে, অথচ খুব সুন্দর খাস্তা মচমচে আলু ভাজা। এত সুন্দর হয়েছে খেতে আলু ভাজাটা। আর এরকমভাবে আলু ভাজা করে দেখবেন খুব সুন্দর হয় খেতে। রুটিগুলোকে সেকে আমি একটা গ্লাসের উপরে রেখে দিয়েছি, এতে যে ভেপারটা বেরোয় তার জন্য কি হয়, রুটিটা ঠান্ডা হয়ে গেলে তারপরে ক্যাসারোলে দিলে তাহলে কিন্তু নিচে যে রুটিটা একদম কেমন নরম ভেজা ভেজা হয়ে যায় সেটা হয় না। রুটিটা ছেঁকেই আমি সঙ্গে সঙ্গে একটা গ্লাসের ওপরে রেখে দিই, ঠান্ডা হয়ে গেলে ক্যাসারোলের মধ্যে রেখে দিই। এবারে কিন্তু আমি করছি পরোটাটা। পরোটাটা ঠিক যেমনভাবে রুটির মানে আটাটাকে রুটিটাকে যেমন গোল করে বেলি ঠিক সেরকমভাবেই বেলবো। চেষ্টা করব একটু পাতলার দিকে বেলতে, তাহলে কি হয় যত রুটিটা পাতলা হবে তত কিন্তু খেতে ভালো হবে, কারণ হচ্ছে তাহলে ভাজাটা ভালো হবে। বেশি মোটা হয়ে গেলে ভাজাটা অতটা ভালো হয় না। তার জন্য চেষ্টা করবেন রুটিটা যে গড়তে সেটা কিন্তু একটু পাতলা করে গড়তে। অনেকেই আছে খুব চেপে চেপে রুটি বেলে, সেক্ষেত্রে কিন্তু রুটিটা অত ভালো হয় না, কোনো দিক শক্ত, কোনো দিক উঁচু, কোনো দিক নিচু, কোনো দিক পাতলা, এরকম হয়ে যায়। আলতো হাতে যদি আপনি বেলতে থাকেন অটোমেটিক্যালি রুটিটা ঘুরতে থাকবে আর রুটিটাও কিন্তু সমানভাবে চতুর্দিকে সমান হবে, সুন্দর হবে। আর দেখুন এখানে আমি পুরো রুটিটাকে পুরো গোল করে বেলে নিয়েছি। এরপরে এর ওপরে আমি তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল আমি ভালো করে দিয়ে দিচ্ছি। এটা আপনি ব্রাশ দিয়েও ভালোভাবে মানে ব্রাশিং করে নিতে পারেন, তা আমি এখানে হাত দিয়েই ভালো করে মাখিয়ে দিচ্ছি। আর এর ওপরে আমি একটু ময়দা ওপরে হালকা করে ছিটিয়ে দিচ্ছি। এরকমভাবে যদি পরোটা করেন তাহলে কিন্তু আপনার পরোটা পরতে পরতে খুলবে। এই যে ভাজে ভাজে খুলে যায়, ঠিক খুলে যাওয়ার কারণটাই হচ্ছে এটা। আবারও ফোল্ড করে আর একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আরও একটু ভালো করে মাখিয়ে নিয়ে আমি এর ওপরে আবারও ময়দা ছিটিয়ে দিলাম। ছিটিয়ে দিয়ে আবার ফোল্ড করে এবারে আরেকটু ময়দা এদিক ওদিকে ভালো করে দিয়ে ভালো করে তিন কোনা করে বেলে নেব, তাহলেই কিন্তু তিন কোনা পরোটাগুলো আমাদের তৈরি হয়ে যাবে।
একসাথে চারটে পরোটা বেলে নিচ্ছি আর একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। চারটে পরোটা বেলা হয়ে গেলে আমি একে একে করে ভেজে নেব। একসাথেই চারটে পরোটা ভেজে নেব, কিন্তু যেমন ঠিক রুটিটা ভেজেছি সেরমভাবেই পরোটাটাকেও ভেজে নেব। ওইদিকে তাওয়াটাকে গরম হতে দিচ্ছি আর এদিকে বেলে নিচ্ছি। তাওয়াটাকে গরম হতে দিয়ে সিম আঁচে করে রেখেছি, কারণ আঁচটা যদি ফুল ফ্লেমে থাকে আর সঙ্গে সঙ্গে পরোটাটা দিলে একদম ব্যাক সাইডটা পুড়ে যাবে, তার জন্য সিম আঁচে করে আমি তাওয়াটাকে বসিয়ে রেখেছি। ওটা রুটি আলু ভাজা গরম গরম পরিবেশন করব। আজকের মতন তাহলে এই পর্যন্ত। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আজকের মতন আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন ভিডিও নতুন রেসিপির সাথে। ততক্ষণ ভালো খান, সুস্থ থাকুন, শুভ চিন্তা করুন। নমস্কার, ধন্যবাদ।